আচ্ছা, সবসময় তো ইলিশ ভাপা, সর্ষে ইলিশ, ইলিশ পোস্ত, ইলিশ দিয়ে বেগুন এই রেসিপিগুলো খাওয়া হয়। চলুন আজকে ফুলকপি দিয়ে ইলিশ মাছের মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, যেটা স্বাদে গন্ধে হবে সবার থেকে সেরা। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের মজাদার রেসিপিটি। রেসিপি তৈরির জন্য সবার প্রথমে আমি ফুলকপিগুলোকে কেটে লবণ পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখে এরপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলোকেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম করে এখানে দিয়ে দেবো তেজপাতা, এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব আদা রসুন বাটা 4 টেবিল চামচ পরিমাণ। এরপর এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এরপর এখানে অ্যাড করে দেব টমেটো আর কাঁচামরিচ বাটা। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখানে অ্যাড করে দেবো সামান্য পরিমাণ পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 2 স্পুন, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো 1 স্পুন। এরপর এখানে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। এখন এই সমস্ত মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাগুলো যখন সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, ঠিক ওই পর্যায়ে এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিব। এরপর ফুলকপিগুলোকে মশলার সাথে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে এখানে অ্যাড করে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে দেওয়ার পর এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। আমি কিন্তু ফুলকপিগুলোকে একটু বড় টুকরো করেই কেটে নিয়েছি, যাতে করে রান্না করার সময় কোনোভাবে ফুলকপিগুলো ভেঙে না যায়। আপনারাও রান্নার সময় ফুলকপিগুলোকে বড় টুকরো করে কেটে নেওয়ার ট্রাই করবেন। ঢাকনা তুলে ফুলকপিগুলোকে হালকা হাতে একটু মিশিয়ে নেব। এরপর এখানে অ্যাড করে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে দেওয়ার পর এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখানে কেটে রাখা টমেটোগুলোকে অ্যাড করে দেবো। এরপর হালকা হাতে এগুলোকে মিশিয়ে নেব। এরপর এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে দিব। অনেকেই কিন্তু ইলিশ মাছটাকে ভেজে এরপর রান্না করে। আপনারা কখনোই কিন্তু ইলিশ মাছটা ভেজে রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু এটার গন্ধ আর স্বাদ দুটোই কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই ট্রাই করবেন এভাবে ইলিশ মাছটাকে রান্না করার। 10 থেকে 12 মিনিট রান্না করার পর ঢাকনা তুলে নিলাম। এ পর্যায়ে কিন্তু ইলিশ মাছের অসাধারণ একটা গন্ধ বের হয়েছে। এগুলোকে হালকা হাতে একটু কষিয়ে নিয়ে উপর থেকে 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো আর ধনে পাতার কুচি ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে একটু ফুটিয়ে এরপর নামিয়ে নেব। ফুলকপি দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা কিন্তু মুখে লেগে থাকার মতো, স্বাদে গন্ধে একেবারে পারফেক্ট একটা রেসিপি। অবশ্যই কিন্তু এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করে আপনারাও যদি বাসায় ইলিশ মাছের তরকারিটা রান্না করতে পারেন, স্বাদে গন্ধে আপনার এই তরকারিটাও কিন্তু একেবারে পারফেক্ট হবে। আশা করছি রেসিপিটা একবার হলে আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার বিশ্বাস এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে রাখবেন, যাতে আমি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।